নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শুক্রবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে প্রথমেই আমার অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আপনারা আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। প্রতিদিন আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও দিই এবং ঠিক কোন সময়ে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে তাও আমি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানাই। দেখুন, আগামীকাল রয়েছে শুক্রবার, প্রতিপদ তিথি রয়েছে, আপনার আদ্রা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে, যোগ রয়েছে ধৃতি যোগ, রাহুকাল রয়েছে আপনার এগারোটা দশ মিনিট থেকে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সময় কোনো শুভ কাজ, শুভ যাত্রা, কোনো ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের কাছে দিই এবং যে রাশিগুলোর প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম আপনার সামনে নিয়ে আসি। এবং বেশ কিছু মানুষ কমেন্ট করেছেন, আমাকে যোগাযোগ করেছেন যে কৌশিকদা, আপনি যে সময়টা দিয়েছিলেন এবং টার্গেট নাম্বারটা দিয়েছিলেন তাতে কিন্তু আমার অর্থপ্রাপ্তি কিন্তু হয়েছে। সর্বোপরি দেখা দরকার, যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, আপনাদের কাছে যাদের জন্মকুণ্ডলী রয়েছে, আপনার লগ্ন থেকে দ্বাদশভাবে রাহু, শুক্র এবং বুধের প্লেসমেন্টটা অবশ্যই দেখুন। রাহু, শুক্র, বুধ আপনার কোনভাবে অবস্থান করছে এবং আপনার দশা মহাদশা কিসের চলছে সেটা আগে জেনে নিন, কারণ এই তিনটি গ্রহ কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটায়। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু হতে চলেছে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি প্রতিদিন ভিডিও আপনাদের কাছে দিই। আমি বারবার বলি, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এমন না, যে কোনো দিক থেকে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার ডুবে যাওয়া টাকাও আপনি আগামীকাল পেতে পারেন। দেখুন, রাশির নাম মিলালেই শুধু হবে না, একই রাশির হাজারে হাজারে লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই ভাগ্যচক্র আলাদা রয়েছে, প্রত্যেকের দশা মহাদশা আলাদা রয়েছে, গ্রহের অবস্থান আলাদা রয়েছে। তাই আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মছককে একবার দেখিয়ে নিন এবং আপনার জন্মকুণ্ডলিতে যে সমস্যা রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেডের উপর থাউজেন্ড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, অর্থপ্রাপ্তির উপর প্রত্যেক মানুষের কিন্তু একটা চেষ্টা রয়েছে যে কৌশিকদা আমার কি শেয়ার মার্কেট বা লটারি বা ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি রয়েছে? আগে ব্যক্তিগত জন্মছককে দেখান, আপনার জন্য গোল্ডেন টাইম কোনটা রয়েছে আগে জেনে নিন। প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম থাকে, তার জন্য আগে জেনে নিন এবং তার জন্য কি প্রতিকার প্রতিবিধান রয়েছে সেটা অবশ্যই করুন। নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘটবে। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যে চারটি রাশির আমি কথা বলবো এবং চারটি রাশির যে রাশি ভিত্তিক যে শুভ সময়, রাশিভিত্তিক লাকি নাম্বার আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাতে চলেছি। প্রথম যে রাশি আগামীকালের জন্য মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির আপনাদের আগামীকালের লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা এগারো মিনিট থেকে আপনার দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। কন্যা রাশির লাকি নাম্বার সাত। আপনাদের যে শুভ সময় নটা বাহান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার ক্ষেত্রে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনার আগামীকালের লাকি নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের সময় সকাল দশটা থেকে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন যোগাযোগ করুন। আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।